আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি জার্মানির একটা জঙ্গল ঘুরে দেখাতে আপনাদেরকে। তো এটা হচ্ছে আমার বাসা, আমি যে বাসায় থাকি, কাইন্ড অফ একটা ডর্ম বলা যায়, ডরমেটরি। সো আজকে চলেন যাই জার্মানির একটা জঙ্গল এক্সপ্লোর করতে। সে পর্যন্ত সাথেই থাকুন। আমার বাসা থেকে অলমোস্ট 10 মিনিটের ডিস্টেন্স জঙ্গলের যে এই শুরুটা। সো আমি হেঁটে এখন ওইদিকে আগাচ্ছি। আমার সাথে আরো দুজন আছে। আমার একটু রেডি হইতে দেরি হয়ে গেছে দেখে আমাকে রেখে ওরা আগে চলে আসছে। এই যে দেখেন দুই বান্দা। সো হয়তোবা এরা খুবই বিরক্ত হচ্ছে কারণ আমি লেট করে ফেলছি।
বহ দিলাম না ভিডিওটা।
সো চলেন যাই। দেখেন লাইভ ক্যামেরাতে দেখেন ওদের আচরণ। সো দেখেন পরিবেশ কত শান্ত, আশেপাশে মানুষ খুবই কম, খুবই নিরিবিলি। আর এটা হচ্ছে একটা বিউটি পার্লার। আশেপাশে যদিও বাজার ঘাট টাট কিছুই নেই। তো সামনে হচ্ছে ট্রাম স্টেশন, ওইখান থেকে যে কোনো দিকে মুভ করা যায়। যেমন ফ্রাঙ্কফুর্টে যেতে হলেও ওইদিকেই যাওয়া লাগে। সো আর মাত্র 5 থেকে 7 মিনিট হাঁটলেই হচ্ছে জঙ্গলের ভিতরে প্রবেশ করব। 5 মিনিট লাগবে না। ওই যে দেখা যাচ্ছে যে এই রাস্তা, ওইটা ক্রস করার পরে হচ্ছে যে জঙ্গলটার স্টার্ট আর কি। বিশাল বড় জঙ্গল, এর ভিতরে একটা মিনি চিড়িয়াখানাও আছে। যদি সম্ভব হয় আমি অবশ্যই ওইটাও দেখানোর ট্রাই করব। সো চলে আসছি হাঁটতে হাঁটতে। এটা হচ্ছে ট্রাম স্টেশন, এখান থেকে যে কোনো দিকে মুভ করা যায়। আর হচ্ছে এদিক দিয়ে জঙ্গলের ভিতরে ঢুকবো। অলমোস্ট দুইজন চলে গেছে। সো এখান থেকে হচ্ছে আমাদের জঙ্গলের জার্নি শুরু। বিশাল বড় একটা জঙ্গল দেখতে পাচ্ছেন। আসলে এখন যে সময়টা, এই সময়টাতে একটু বাইরে হাঁটলে ভালোই লাগে, ইচ্ছা যে কোনো দিকে। সো এই মালটা হচ্ছে খুব তাড়াতাড়ি হাঁপিয়ে যায় এবং সামারে অনেক পাগল থাকে, মুখ দিয়ে যা আসে বলতে শুরু করে।
Fuck you.
আর হ্যাঁ, আসলে এই সময়টাতে বাইরে ঘোরাফেরা করার মজা আলাদা। দেখেন কয়টা বাজে, 8:16 বাজে। সো এখনো কিন্তু সূর্যাস্ত যায় নাই।
তো আমি কি করব?
মানুষ সূর্য দেখে নাই জীবনে, মানুষ জীবনে সূর্য দেখে নাই। আমি জার্মানিতে এসে একা সূর্য দেখি।
এখন যে জায়গাটাতে আসছি, দেখেন এখানের ভিউটা দেখেন। আমার মনে পড়েছে ডার্ক ওয়েব সিরিজের কথা। ডার্ক ওয়েব সিরিজে যে বড় বড় জঙ্গল ছিল এরকমই। আসলে এটা এত বড় জঙ্গল, এখানে হারিয়ে গেলে খুঁজে পাওয়া খুব টাফ। আর এই যে এখানে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, মেবি এখানে 50,000 বছরের কথা বলছে যে এটা পুরাতন। সো ভিতরে যাই, দেখি কি আছে এদিকে। রাস্তাটা দেখেন কত সুন্দর। আর এখন বাজে 8:30 রাত, সন্ধ্যা কেবল হচ্ছে, কিন্তু সূর্যাস্ত হয় এখন 9:40 বা 45-এর দিকে। সো আমাদের হাতে এখন অনেক টাইম আছে। দেখেন সূর্য এখনো কিরণ দিচ্ছে, একেবারে নিরিবিলি একটা জঙ্গল, কোনো মানুষজন নাই, পশু পাখি নাই। দেখেন সামনের ভিউটা,
আমার গরু লাগে তোমার মানুষ নাই।
এটা রেস্ট্রিক্টেড মেবি, তার কাটার বেড়া দেয়া আছে। সো সোজা হাঁটি, হেঁটে সামনে একটা পার্কের মতো কিছু একটা ছিল, বাট এখন এমন এক জায়গা দিয়ে ঢুকছি হয়তোবা হারিয়ে গেছি, কোন দিকে যাব বুঝতেছি না, খালি হাঁটতেই এসেছি জঙ্গলের ভিতরে। সো দেখি কোন দিকে যাওয়া যায়, হয়তোবা কোনো একদিকে বের হয়ে যাব, দেন হচ্ছে বাসে করে বাসায় ফিরবো। এখন রাত বাজে 8:35। সো হাতে এখনো 1 ঘন্টা টাইম আছে। সো দেখতে থাকুন।
ঠিক আছে, শুনুন না। এখানে পানি।
দেখেন কত সুন্দর একটা জায়গা জঙ্গলের ভিতরে বসে থাকার জন্য। দেখেন জঙ্গলের ভিতরে হচ্ছে যে আপনার ডাস্টবিনের ব্যবস্থা আছে, যেখানে সেখানে ময়লা ফেলা যাবে না এখানে। সো এখানে একটু রেস্ট করি। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হয়তো বা ট্রিঙ্কেন বাসা লেখা আছে, এখানে হয়তো বা খাবার পানি পাওয়া যাবে। জায়গাটা অনেক নিরিবিলি, সুন্দর।
হ্যাঁ, কি ড্রিঙ্কিং ওয়াটার কি বলতো?
আমার সাথে আছে আরেক পাপি। আপনার নামটা একটু বলেন, পরিচিত দেন সবাইকে।
My name is Shimu.
Shimu Hasan Abdullah Hasan Shimu. আর একটা দেখেন এই যে কোন দিকে যাবো এখন? এদিকে এদিকে যাই। তুমি আমায় ডেকেছিলে এক মেঘে ঢাকা দিনে।
মানে নাকি দেরি করতে দিব না, আর মারে লাগবে ভিডিওতে।
তো এখন যেখানে আসছি দুইটা রাস্তায় খোলা আছে আর দুইটা রাস্তায় অফ। তো যদি দেখাই, দেখেন এই রাস্তাটা অফ করে রাখছে, ফেয়ার বোটেন, এটাও ফরবিডেন। আর এই রাস্তাটা হয়তো যাওয়া যাবে, কিন্তু যাব না। এইখান দিয়ে দেখেন একটা ভিউ দেখা যাচ্ছে, ওই সামনে হচ্ছে যে সাদা একটা জায়গা দেখা যাইতেছে। সো ওইখানে মনে হয় ফিল্ড আছে, ওইদিকে যাবো একটু এক্সপ্লোর করতে, ওইখানে গিয়ে দেখি কিছু দেখা যায় কিনা। আসলে উদ্দেশ্যহীন একটা গন্তব্য জঙ্গল, হাঁটতে থাকি যেদিকে দু চোখ যায়, হাঁটতে থাকি, চলে যাব। যদিও এখানে নেট খুবই দুর্বল, বাট আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন বাজে 9টা, সো আরো 30 মিনিটের মতো আছে। অলমোস্ট সামনে চলে আসছি। এখানে এসে একটা বড় একটা মাঠের মতো দেখতে পাচ্ছি, জায়গাটা সুন্দর। দেখেন একজন সাইকেল নিয়ে বসে আছে। রাস্তার কোনো শেষ নেই, কত রাস্তা এটার ভিতরে না আসতেই বুঝতেই পারতাম না। দেখেন, আর এই ভিউটা দেখেন কত সুন্দর, জাস্ট অসাধারণ। দেখেন একজন বসে আছে। আর এখানে দেখেন, ওয়াও, সত্যি অসাধারণ সুন্দর। এরকম একটা জায়গা এক্সপ্লোর করে ফেলবো আসলে বুঝতেও পারি নাই, হাঁটতে হাঁটতে চলে আসছি। তো দেখেন বিশাল বড় একটা ফিল্ড, এখানে ফুটবল খেললে কেমন লাগতো জানাবেন অবশ্যই কমেন্টে।
সুন্দর,
এই ভাই
সুন্দর না? এখানে আমার একটু শুইতে ইচ্ছা করতেছে, এত সুন্দর জায়গা। Just feel the view,
ভাই, একটা স্টিল ফটো নিন না, এখানে শুধু নেচার।
সুন্দর সুন্দর, just feel the view, amazing. অনেকক্ষণ পর বাতাসের দেখা। সত্যি বলতে অনেক গরম করতেছিল, বাট এখন একটু স্বস্তি লাগতেছে বাতাস। এবং আমার এরকম জায়গা অনেক ভালো লাগে পার্সোনালি। খোলামেলা, শহর ছেড়ে একটু গ্রাম সাইড, খুবই সুন্দর। দেখেন এখানে এসে আমি বাংলাদেশ ফিল পাচ্ছি। ছোটবেলায় যখন ফুটবল খেলতাম মাঠে, তখন এরকম বিশাল বড় বড় ফিল্ডে হচ্ছে আমরা ফুটবল খেলতাম। তো এটা দেখে আমার ওই ইয়াটা মনে পড়ে গেছে। এখানে বন্ধু বান্ধব থাকলে বা ভাই ব্রাদার্স থাকলে ফুটবল খেললে খুব ভালো লাগতো। যদিও এখন কিছু করার নাই, but I always miss my childhood and my country. So almost পুরা ফিল্ড ক্রস করে এখন একটা রোডের দেখা পাইছি। এখান থেকে হয়তো বাস পাবো, যদি বাস পাওয়া যায় এখান থেকে বাসে করে হচ্ছে বাসায় রিটার্ন করবো। দেখেন গাড়ি চলতেছে। আর এখানে একটা ইনফরমেশন দিই আপনাদেরকে, এই যে গাছ দেখতে পাচ্ছেন, এখানে বাংলাদেশ হইলে হয়তো কি এগুলা লাকড়ি হিসেবে ইউজ করতো, বাট এখানে লাকড়ি হিসেবে খুবই ইউজ করা হয় না বললেই চলে। এগুলা এভাবে পড়ে আছে, এগুলো হচ্ছে আবার বৃষ্টিতে ভিজবে, মাটির সাথে মিশে যাবে আর কি। সো এগুলো এভাবেই থাকে, কেউ এগুলো নেয়ও না। আর জার্মানিতে অলমোস্ট 38% বনাঞ্চল মনে হয়, আমি যদি ভুল না হয়ে থাকি। সো অনেক বড় বড় জঙ্গল, কিন্তু এরকম গাছগাছালি পড়ে থাকলে হচ্ছে যে ওরা এগুলা ফেলে রাখে, এগুলো হচ্ছে যে পচে যায়, মাটির সাথে মিশে যায় একেবারে। এখানে হচ্ছে একটা রোড, আর ওইখানে হচ্ছে দেখেন, আর হাঁটতে হাঁটতে এক ফিল্ড পার করে এই পাশে চলে আসছি। দেখেন সামনে হচ্ছে এটা গম ক্ষেতের মতো মনে হচ্ছে, ওই যে বিশাল বড় গম ক্ষেত দেখা যাচ্ছে। আর এই যে এদিক দিয়ে হচ্ছে যে অনেকে সাইক্লিং করতেছে। সো
Ja.
আসলে বাস পাওয়া গেছে ফাইনালি, কিন্তু এটা হচ্ছে যে এখান থেকে আমাদেরকে নিবে না, স্টপেজে যাইতে হবে। কিন্তু এখান থেকে স্টপেজে যাইতে হইলে 5 থেকে 7 মিনিট হাঁটা লাগবে, তার থেকে বরং হেঁটে বাসায় চলে যাই। মাত্র 2 কিলোমিটারের মতো হাঁটতে হবে বাসায় গেলে। সো সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে যাবো এখন। হাঁটতে হাঁটতে হচ্ছে যে একদম রাস্তার পাশে চলে আসছি, যে এখানে হচ্ছে যে ট্রাম, এটা দিয়েও যাওয়া যাবে। যেখান দিয়ে আমরা ঢুকছিলাম এটা দিয়ে হচ্ছে যে 2টা 3টা স্টপ পরে হচ্ছে ওখানে নেমে যাব। কিন্তু আমরা এটা দিয়ে না গিয়ে বাসেও যেতে পারবো, এই যে এখানে বাস স্টপ আছে, বাট এখান থেকে বাসটা যাবে ওইদিকে, আমরা যাবো হচ্ছে এদিকে। সো সামনে একটা স্টপ আছে বাসের, ওইখান দিয়ে আমরা হচ্ছে যে উঠতে পারবো, উঠে বাসায় চলে যেতে পারবো। সো আজকের এই ব্লগটি কীরকম লেগেছে জানাতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।